তদন্ত কমিটি যারা ছিলেন তারাও রিপোর্ট দিয়েছেন যে এই ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকান্ডের সূত্রপাত হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। গ্রামবাংলা একটা কথা আছে যে চুন খাইয়া ভাই গাল পুরছে। তো দই দেখলেও কিন্তু এখন চুনই লাগে। আবার এই মুহূর্তে আজকে যখন এই ঘটনাটা সামনে আসলো তো কমেন্টের দিকে আমি দেখাচ্ছিলাম বিভিন্ন ধরনের কমেন্ট আমরা বাঙালি অনেকে বিভিন্ন ভিডিওতে নিশ্চয় আমার ভিডিওতে অনেকে কমেন্ট পড়তে আসেন আজকে নাইম ভেবে তো একদম ইচ্ছে মতো ধোলাই করবে তাই না বা আপনার প্রিয় ব্যক্তি সম্পর্কে যখন কোনো ভিডিও বানাই পজিটিভ নেগেটিভ মন্তব্যগুলো দেখতে আমরা অবশ্যই আসি তাই না তো যারা কমেন্ট পড়তে আসছেন তাদেরকে ওয়েলকাম একটা কমেন্টে আমার নজর পড়ছে বলা হচ্ছে যে তাহলে তো শেখ হাসিনা বেকুসুর খালাস পেয়ে গেল আর আওয়ামী লীগকে নিয়ে যে কথাবার্তাগুলো বলা হচ্ছিল তার মানে এগুলোর কোনো ভিত্তি নাই ঘটনা কোন জায়গা থেকে কিসে থেকে শেখ হাসিনা বেকুসুর খালাস পেয়ে গেল কোনো মামলা না তবে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট লোকের মনেই মানে আওয়ামী লীগ যারা করেন না আর কি আওয়ামী যারা করেন তাদের হিসাবটা আলাদা বাট আওয়ামী লীগ করেন না এমন মানুষগুলোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ধৈরেই নিছিল যে এটার পেছনে আওয়ামী লীগেরই হাত ইভেন বা আমলা আরো ভেতরে থাকা লোকেরা এই কাজটা করেছে খেয়াল আছে নিশ্চয়ই আমাদের সচিবালয়ে ইতিহাসের একটা ডিফারেন্ট ঘটনা ঘটছে যে দুই ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের দুইজনের অফিসগুলোতে একটা রহস্যময় ভাবে আগুন লেগেছিল তো এই ঘটনা নিয়ে বেশ কয়েকটা দিন আপনার চাঞ্চল্যকর অবস্থানে গেছে তো আজকে আপনারা ইতিমধ্যে জানেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের যে ঘটনায় কেউ কেউ বলছিলেন বিস্ফোরণ কেউ বলছিলেন নাশকতা আর বলছিল যে এটা আওয়ামী ফেসিসদেরই কাজ হানড্রেড পারসেন্ট আমলাদের কাজ আমলারা এখানে নথিপত্র গায়েব করতে চাইছে এখানে যখন শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে নারা প্রতারা পড়ছে দুদকে তখন এখানে ঘটনাগুলো কেউ ঘটানোর চেষ্টা করছে আওয়ামী লীগের হান্ড্রেড পার্সেন্ট জড়িত এমন বক্তব্যটা ছিল তো এই যে অভিযোগ বা এই যে ধরেন তীর ছুরে গেছিল আওয়ামী লীগের দিকে সেখান থেকে আজকে তারা বেকুশোর খালাসি পেয়েছে সচিবালয়ে আগুন লাগার ঘটনায় যে সিসিটিভি ফুটেজ বের হয়েছে সেটা তো আমরা দেখছি সেখান থেকে ওটা ক্লিয়ার এর বাইরে তদন্ত কমিটি যারা ছিলেন তারাও রিপোর্ট দিয়েছেন যে এই ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে তবে কুকুরের বিষয়টা এখানে ক্লিয়ার আমরা দেখলাম যে কুকুরটা এসে এখানে সামনে চেয়ারের মধ্যে বসছে কিন্তু প্রশ্ন হচ্ছে সচিবালয় কতটা সুরক্ষিত বা নিরাপদ কারণ আমরা জানি পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় সন্ত্রাসী গোষ্ঠীরা এরকম কুকুর দিয়েও কিন্তু অপারেশন চালায় যেমন ধরুন কুকুরের গায়ে একটা জ্যাকেট বাইদা সেখানে ঢুকাই দিল তারপর নিচ থেকে রিমোট দিয়ে পুরো ভবন উড়াই দিল এরকম ঘটনা কিন্তু সারা পৃথিবীতে ঘটে যারা বড় বড় নাশকতা করেন তো আমাদের সচিবালয় সাঁতাল আমাদের একটা কুকুর উঠে যাচ্ছে এটা একটু অস্বাভাবিক আমার কাছে মনে হয়েছে যে আমাদের নিরাপত্তা প্রহরীরা কোথায় ছিল ওই দিন ছুটি থাকলো নিশ্চয়ই এই মন্ত্রণালয়টার তো একটা নিরাপত্তা সিস্টেম আছে আচ্ছা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিং এ এই তদন্ত জানিয়েছে তদন্ত রিপোর্ট দিয়েছে আমাদের কমিটির যারা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলছেন সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকেই সচিবালয়ে আগুন লাগছে আগুনটা লাগার আসলে সময় পায় নাই একদম কি একটা টাইমে লাগাইয়া পুরো হুলুস্থুল ঘটাই দিছে তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক ডক্টর মাকসুদ হেলালি বলছেন আমরা প্রধান উপদেষ্টার কাছে এটা দিয়েছি প্রাথমিক তদন্ত রিপোর্ট নিয়ে এক ঘন্টা বিস্তারিত আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টা বিশেষজ্ঞ দলের কাছে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি জেনে নিয়ে ভবিষ্যতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন তো সোর্স একটাই তবে টানেলের কারণে অন্য অন্যদিকে গিয়েছে ফলে ছয় তলা শেষ না করে সাত তলার আগুন নেভানো সম্ভব ছিল না বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও এটা আসলে ইন্টার কানেক্টেড বলে এমন মনে হয়েছে আমরা যেটা দেখছি যে দুই দিকে আলাদা আলাদা তাদের অফিসগুলোতে আগুন লাগছে কিন্তু কমিটি বলছে যে আগুন লাগার সোর্স একটাই ছিল তো বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও ওইটা আসলে ইন্টার মানে আভ্যন্তরীণ কানেকশন ছিল সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব রাসেল বলছেন ড বিভিন্নভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি কোনো ধরনের বিস্ফোরকের আলামত সচিবালয়ে পায়নি ফায়ার সার্ভিসের মহাপরিচালক যিনি আছেন তিনি বলছেন ইন্টেরিয়র ডিজাইনের জিনিস থাকাতে আগুন ছড়িয়েছে দ্রুত সচিবালয়ে অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থারও ঘাটতি ছিল তো যাই হোক দিন দিনশেষে নানা উৎকণ্ঠা উদ্বেগ আর এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই দিন শেষে আওয়ামী লীগের উপরেই চলে যায় যুবলীগ ছাত্রলীগের উপরে চলে যায় এটা আওয়ামী লীগ আগে করত ধরেন ঘটনা তদন্ত তদন্ত পরে মন্ত্রীরা ডাইরেক্ট বলে দিত বাসায় গুন লাগছে না বিএনপি জামাতের কাজ তা আমাদের এই জিনিসগুলো থেকে একটু বের হয়ে আসতে হবে কারণ এই নোংরা পলিটিক্স মানুষ আর পছন্দ করে না তবে আওয়ামী লীগ একটা মহা ফারা থাইকা বাঁচিয়ে গেছে এই মুহূর্তে কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে দাবি দেওয়া চলতেছে এর মাঝখানে এটা বড় একটা ঝামেলা হইতো তো তদন্ত কমিটির রিপোর্টের পর আওয়ামী লীগের উপর যে অভিযোগটা ছিল সেখান থেকে তারা বেকুসুর খালাস পেলো ভালো থাকুন আলাইকুম